শীতের দিনের সবজিগুলি শীতের দিনে আসলে মজা লাগে সবচেয়ে বেশি। তারপরে শীতের কালে সবজি এখন গরমকালেও পাওয়া যায়। কি আর করার? সিম আর আলু কুচি, কুচি করে এভাবে ভাজি করব। এটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে মুরগির মাংস রান্না করব, একটু হাতে মাখিয়ে রান্না করব। আমি সবসময় মুরগির মাংসটা বেশিরভাগ দেখা যায় হাতে মাখিয়ে রান্না করি। এটা হাতে মাখিয়ে রান্না করলে আমার কাছে খেতে একটু বেশি ভালো লাগে। আর এখানে ময় মশলা সবকিছু দিয়েই কিন্তু মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তাতে মাংসের ভিতরে মশলাটা ঢুকে গেলে খেতে একটু বেশি স্বাদ লাগে। এখানে একটু, একটু গরম পানি দিয়ে দিয়ে মাংসটা কিন্তু এভাবে আমি একটু কষিয়ে নেব। আর শেষ সময় একটু ঝোল, আজকে একটু ঝোল, ঝোল রাখবো অবশ্য। খুব বেশি ঝোল রাখবো না। সবসময় আমি একদম ভুনা, ভুনা টাইপের করি। আজকে একটু মিডিয়াম করে রাখবো। আর এখানে শীতের সবজি দেখা যায় গরমকালেও এখন পাওয়া যায়। সিম আর আলু কুচি, কুচি করে একটু ভাজি করব। আর ভাজিতে সবসময় এইসব ভাজিতে আমি একটু আদা রসুন দিয়ে দিই, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে ভাজিটা করে নেব। ভাজিটা একটু আলুটা একটু বেশি ভাজা হলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এভাবে নেড়ে-চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি এইভাবে। আরেকটা কথা আমি বলি নতুনদের উদ্দেশ্যে, নতুনরা আসলে পেজ খুলে অনেক হয়রানি হয়ে যায়। মানে অনেকে অনেক ধরনের কথা বলে, কোনটা মানবে, কোনটা কি করবে আসলে বুঝতে পারে না। আমি বলি কি, নতুন অবস্থায় যারা আসলে পেজ ক্রিয়েট করেছেন তারা প্রথমত একটা আপনাদের যে একটা প্যাটার্ন আছে, আপনারা নিজস্ব প্যাটার্ন নিয়ে কাজ করুন। আপনাদের নিজস্ব প্রতিভা দিয়ে কাজ করুন, তাহলে পেজে কিন্তু কাজ করে সফলতা অর্জন করতে পারবেন। এখন আপনারা যদি অন্য মানুষকে ফলো করুন, অন্যের মতো করে তো আপনারা আসলে সেই অভিনয়, অনুকরণ, অনুসরণ এগুলি করতে পারবেন না। কিসের জন্য? প্রত্যেকটা মানুষের কিন্তু নিজস্ব একটা প্যাটার্ন থাকে বা একটা প্রতিভা থাকে। আপনারা নিজে একটা প্যাটার্ন তৈরি করে সেখান থেকে নিজের প্রতিভা দিয়ে কিছু ভিডিও তৈরি করুন। সেই ভিডিওগুলি দেখবেন একসময় ফেসবুকের কাছে ভালো লাগছে, সেখান থেকে কিন্তু আপনাদের সফলতা অর্জন হয়ে গেছে। আজকে এর ভিডিও দেখছেন, কালকে ওর ভিডিও দেখছেন, এভাবে করলে ভিউ হবে, ওইভাবে করলে ভিউ হবে। এগুলি না করে নিজের নিজস্ব কনটেন্ট তৈরি করুন, নিজের ভয়েস দিয়ে, নিজের প্রতিভা দিয়ে। তাহলে দেখবেন অবশ্যই এই রাস্তায় কিন্তু সফলতা অর্জন করতে পারছেন। আর নতুন অবস্থায় পেজে আসলে আপনারা একটু এত বেশি চাপাচাপি করবেন না। নতুন পেজ ক্রিয়েট করে অনেক বেশি কমেন্ট করলেও দেখা যায় কমেন্ট ব্লক হয়ে যায়। এই ক্ষেত্রে আপনারা সাবধান অবলম্বন করবেন। আর অবশ্যই পেজে কাজ করতে গেলে কিন্তু অনেক ধৈর্য এবং সাহস নিয়ে আগাতে হবে। কিসের জন্য বারবার আপনারা এখান থেকে মনে হবে যে আমার দ্বারাই সম্ভব না, আমি এটা পারবো না, এগুলি কাজ করবেন না। এটা আপনার সাহস রাখতে হবে, আপনার দ্বারাই সম্ভব। আপনার মনোবল শক্ত করে পেজে কাজ করতে হবে। নতুনদের জন্য আমি আসলে এই কথাগুলা বললাম, কারণ আমিও একসময় খুব হিমশিম খেয়ে গেছি যে আমার দ্বারা এটা পসিবল না, আমি আর পারবো না। তারপরে কিন্তু হাল ছাড়িনি। এভাবেই চালিয়ে যাচ্ছি, অবশ্যই ভালো কিছু হবে ইনশাআল্লাহ, আমি আশাবাদী। নিজের মনোবল যদি শক্ত থাকে তাহলে আপনি কিন্তু পেজে কাজ করতে পারবেন এবং ভালো কিছু করতে পারবেন। আর সবসময় আমি চাই আপনাদের একটু ভালো গাইডলাইন দিতে। আমার কথাগুলি যদি শুনেন, আমি নিজে ফেস করছি যেগুলি সেগুলি কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাই। কে কি করছে কোনটা থেকে আমি ওগুলি দেখে বলি না। আর সবসময় চেষ্টা করি নিজের থেকে কিছু করার জন্য।
আমি চাইবো আপনারাও নিজের থেকে নিজের প্রতিভা দিয়ে আগান, কারোটা দেখে নয়, নিজের অনেক গুণ আছে, সেই গুণগুলি কাজে লাগান। অবশ্যই ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।